পাপা চলে এসছে, সেই আনন্দে তো ছেলে একদম আত্মহারা। সেদিন যতটা কান্নাকাটি করেছে আজ কিন্তু ঠিক ততটাই খুশি হয়েছে। আর দেখো বর চলে এসছে, বর এসেই দেখাচ্ছে একটা নতুন সানগ্লাস কিনেছে ওর নিজের জন্য, তো সেটাই দেখালো। আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ছেলেকে জিজ্ঞেস করছিলাম পাপা তুই খুশি? বলছে হ্যাঁ। ও কথা বলবে কি ওয়েট করছে যে পাপা ওর জন্য কি নিয়ে এসছে। তোর পাপাও আর দেরি না করে একদম বার করে দিল ওর জন্য গিফট। তো এটা হচ্ছে রেজার বন্দুক, ওর খুব পছন্দ হয়েছে। রেজার লাইট জ্বলবে। তো ওর কিন্তু অনেক বন্দুক, ওর কিন্তু একটা বন্দুকও খেলনা কিচ্ছু ঠিক রাখে না, দুদিন খেলবে তিন দিনের দিন ভেঙে চুরে একদম জাস্ট একদম ছারখার করে দেয়। তো ওই জন্যই মানে ওর খেলনা যতই দাও ওকে দিয়ে পোষানো যাবে না। আর তারপর দেখো বার করেছে একটা বাক্স। তা আমি বললাম যে বাক্সটার মধ্যে কী আছে, বলছে তারাও বার করে দেখি। তো দেখো বাক্সটা খুললো, খোলার পর দেখছি অনেকগুলো প্যাকেট, আর একটা হচ্ছে ওই মানে জগন্নাথ দেবের প্রসাদ। তো পুজো দিয়েছিল, তার জন্য সেই প্রসাদটা আগে বার করে আমার হাতে দিল। তো এখানে দেখো ভেতরে গজা আছে, মিষ্টি গজা। গজাগুলো খেতে কিন্তু খুব টেস্ট, আর তাই এটা আমি এখন আলাদা করে সরিয়ে রাখতে বললাম ওকে নিচে। আর তারপর দেখো বার করেছে এই ব্রেসলেটটা, এটা কিন্তু আমার বোনের জন্য কিনেছে, তো সেটাই দেখালো। আমি কিন্তু কিচ্ছু জানি না যেগুলো নিয়ে এসছে, আর এটা আমার জন্য। তো ও কিন্তু ভালো চয়েস করতে পারে যে কোনো জিনিসই, মেয়েদের বলো বা ছেলেদের, ওর চয়েসগুলো খুব সুন্দর, আর যেগুলো করে সেগুলো আমার এক চান্সেই পছন্দ হয়ে যায়। তো দেখো এই ব্রেসলেটটা আমাকে হাতে পরিয়ে দিল যে দেখো ঠিকঠাক হয়েছে কিনা। আর এটা একটু ঘড়ির মতো, মানে একদম ফিটিংস পড়ে না, একটু জাস্ট ঝুলে থাকবে ওরকম। তো শাখা বালার সাথে পরেছি, বেশ ভালোই লাগছে। এগুলো মানে শাখা পরা ছাড়া হাতে পরলে বেশি ভালো লাগে, আরও সুন্দর লাগে দেখতে। তো এটা পরিয়ে দিল, দেখলাম যে ভালো পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর। আর এটা হচ্ছে আমার দুই বোন আর এক বোনের জন্য। তো ব্রেসলেটগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার ননদের মেয়ের জন্য, ও যেহেতু ছোট ওর জন্য এই এই পুঁতি দেওয়া ব্রেসলেট এনেছে। আর এই দেখো এই হারটাও কিন্তু আমার জন্য নিয়ে এসেছে। আমি বললাম তুমি এত কিছু নিয়ে এসছো, বলছে না আমার ভালো লেগেছে তাই নিয়ে এসেছি ম্যাচিং করে ব্রেসলেটের সাথে কালারটা। তো এটাও হারটাও কিন্তু গোল্ডেন আর ব্রেসলেটটাও গোল্ডেন। তো এনে দেখো আমাকে একদম পরেই দিচ্ছে, আমি পরবো না, বলছে না দেখো পরে কেমন লাগছে, সে রীতিমতো জোর করেই পরিয়েছে। তো যাই হোক এই জিনিসগুলোই কিন্তু যাবে যে ও আমার জন্য কতটা খেয়াল করে, কতটা ভালোবেসে ঘুরতে গিয়েও আমার কথা ভেবে এই জিনিসগুলো নিয়ে এসছে। তো মানসিক শান্তি কিন্তু এখান থেকে পাওয়া যায়, বড় বাড়িতে থেকেও কিন্তু মানসিক শান্তি অনেক সময় মেলে না। যদি মানুষটা সঠিক হয় তাহলে কিন্তু মানসিক শান্তি এমনিতেই পাওয়া যায়। তো দেখো আমাকে দেখা, আমি দেখছি যে হ্যাঁ হ্যাঁ ঠিকঠাকই আছে। আর এগুলো শাড়ির সাথে পরলে কিন্তু বেশি ভালো লাগে, সেটাই আমি ওকে বলছিলাম। আর কানেরটা আমি পরবো না সেটাও বলছে না পরো এর সাথে সেট। ও এরকমই করে, যে কোনো জিনিস নাচর বান্ধা।
তো দেখো পরাচ্ছে কানেরটাও যে বছর মানে ভালো লাগছে কিনা। তোমরাই জানিও যে কেমন লাগছে সেটটা, কানেরটা, হারটা আর ব্রেসলেটটা কেমন হয়েছে, তোমরাই প্লিজ কমেন্টে বলো। আর আমি তো পরে নিয়েছি, আমার তো বেশ ভালোই লাগছে এমনি। আর মানে শাড়ির সাথে সেজেগুজে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে এই সেটটা করে একসাথে পরলে। ছোট্ট ছোট্ট ওর ভাবনাগুলোই কিন্তু আমাকে অনেকটা আনন্দ দেয় যে ও আমার জন্য কতটা ভাবে, এটা ভেবেই খুব খুশি হই। আর দেখো তার সাথে কিন্তু এই ঝুড়িটাও নিয়ে এসেছিলো আমাদের ঠাকুরের জন্য। তো কেমন হয়েছে বলো।